নমস্কার, সবাই ভালো আছেন তো? সবাইকে স্বাগত Enjoy with rini। আজ আবার চলে আসলাম শ্রী শ্রী মায়ের কথা নিয়ে। আসুন আমরা মন দিয়ে শুনি। জয় ঠাকুর, জয় মা। মা চাইতেন সংসারীদের আর্থিক সচ্ছলতা থাকুক, কিন্তু শুধুই টাকা টাকা করা তিনি সমর্থন করতেন না। নিজের ভাইদের অতিরিক্ত অর্থাসক্তির তিনি নিন্দা করতেন। অর্থের দিক দিয়ে গৃহীদের জীবনে একটা পরিমিতি বোধ থাকবে, এটাই তার অভিপ্রেত ছিল। দারিদ্র গৌরবের নয়, বিলাসিতাও সমর্থনযোগ্য নয়, মধ্যপন্থাই শ্রেয়। এটাই মায়ের বাণী, বা মা এটাকেই আদর্শ বলে মনে করতেন। অর্থের অনর্থকর দিক সম্বন্ধে তিনি সচেতন ছিলেন। বলতেন, টাকা না করতে পারে এমন জিনিস নাই, প্রাণ সংশয় পর্যন্ত। টাকা এমন জিনিস দেখলে কাঠের পুতুলও হাঁ করে। বিষয় শক্তির মোহ বড় ভয়ঙ্কর। কাম্য বস্তুর ভোগের দ্বারা কামনার নিবৃত্তি হয় না। কামনার সাময়িক তৃপ্তি কামনাকে বাড়িয়েই চলে শুধু। ঘৃতাহুতি যেমন আগুনকে নিভতে না দিয়ে বরং দ্বিগুণ তেজে জ্বলতে সাহায্য করে। মা তাই বলতেন, সন্তোষের সমান ধন নেই, কারণ সংসারে সবচেয়ে আকাঙ্ক্ষিত যে শান্তি, তা নির্ভর করে সন্তোষের উপর। যতটুকু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকলেই শান্তি। মা দাম্পত্য জীবনে ইন্দ্রিয় সংযমের প্রয়োজনীয়তার কথা বলেছেন। ঠাকুরের কথা উদ্ধৃত করে বলতেন, দু একটি সন্তান হওয়ার পর স্বামী স্ত্রীকে সংযমে থাকতে। সংসারে মাঝে মাঝে এমন পরিস্থিতির উদ্ভব হয় যখন আদর্শ ও প্রিয়জনদের স্বার্থের মধ্যে বিরোধ দেখা দেয়, কিংবা যা শ্রেয় বলে প্রতিভাত হয় বাস্তব দিক থেকে তা প্রীতিকর বা সহজ বলে মনে হয় না।
সেসব ক্ষেত্রে শ্রীমার এই উপদেশ স্মরণীয়, যে যা বলে বলুক, ঠাকুরকে স্মরণ করে যেটা হিতকর বুঝবে তাই করবে। সংসারে নিজের এবং অপরের শান্তি নির্ভর করে প্রয়োজনে কর্মে লিপ্ত হওয়াতে এবং প্রয়োজনের শেষে নিজেকে সেই কর্ম থেকে সরিয়ে আনার মধ্যে। শ্রীমাও সেইটি দেখিয়েছেন নিজের জীবনে। যে রাধুকে নিয়ে তিনি অস্থির, সেই রাধুকেই তিনি অক্লেশে পরিত্যাগ করেছেন যখনই বুঝেছেন নরদেহ ধারণের প্রয়োজন তার ফুরিয়েছে। কিন্তু srima ও সাধারণ মানুষের মধ্যে আকাশ পাতাল তফাৎ। srima লোক কল্যাণের স্বার্থে স্বেচ্ছায় নিজের উপরে আসক্তি আরোপ করেছেন। সাধারণ মানুষের পক্ষে কিন্তু আসক্তি স্বভাবজাত, অনাসক্তি সাধন সাপেক্ষ। মা তার এই সাধারণ মানুষের মধ্যেকার এই পার্থক্য সম্বন্ধে সচেতন ছিলেন, তবুও তিনি সংসারীদের অনাসক্তির উপদেশ দিয়েছেন, কারণ আসক্তি থেকেই যত দুঃখ। বলেছেন, যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেসো না। এই নিষেধ সকাম ভালোবাসা বা আসক্তির সম্বন্ধে। ভালোবাসা দুঃখ দেয় যখন তার পেছনে কোনো প্রত্যাশা থাকে। নিষ্কাম ভালোবাসা যা সংসারে একান্ত বিরল, তাকে মা নিন্দা করেননি। তার নিজের জীবনেও নিষ্কাম অমায়িক ভালোবাসার সর্বোচ্চ বিকাশ দেখা গেছে। srima উপরের উক্তিতে ভগবানকে ভালোবাসতে বলেছেন, কারণ ভগবানকে ভালোবাসলে অনাসক্তি সহজ হয়ে আসে। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারের কাজকর্মের মধ্যেও একটি সময় করে ভজন করতে হয়, ঠাকুরকে ডাকতে হয়। শ্রীমার জীবন ও বাণী থেকে সুস্পষ্ট হয় যে গার্হস্থ্য জীবনে শান্তি পেতে হলে আধ্যাত্মিকতার একান্ত প্রয়োজন। মায়ের জনৈকা আত্মীয়ার মানসিক অশান্তি প্রসঙ্গে মা বলেছিলেন, রাত 3টের সময় উঠে বারান্দায় বসে জপ করুক না, দেখি কেমন মনে শান্তি না আসে। তা তো করবে না, কেবল অশান্তি অশান্তি।
জনৈকা ভক্তকে বলেছিলেন, জপ ধ্যান করতে করতে দেখবে, ঠাকুরকে দেখিয়ে বললেন উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তখনই পূর্ণ করে দেবেন, কি শান্তি প্রাণে আসবে।